mekhliganj এ সাড়ম্বরের সাথে পালিত হল জাতীয় ভোটার দিবস। এই উপলক্ষে আজ mekhliganj এর মহকুমা শাসকের অফিসে একটি কর্মসূচির আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন mekhliganj এর ডেপুটি ম্যাজিস্ট্রেট সঞ্জীব ঘোষ, mekhliganj উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থী ও নতুন ভোটাররা। এদিনের কর্মসূচিতে নতুন ভোটাররা শপথ নেন। বিধানসভা, রাজ্যসভা, লোকসভার সদস্যদের নির্বাচন প্রক্রিয়ায় নতুন ভোটারদের ভোটদান কতটা গুরুত্বপূর্ণ তা আলোচনার মাধ্যমে তুলে ধরেন মহকুমা শাসক অতনু কুমার মণ্ডল। এদিনের এই কর্মসূচি নিয়ে mekhliganj এর মহকুমা শাসক অতনু কুমার মণ্ডল কি বললেন, চলুন শুনে নেওয়া যাক।
আজকে পঁচিশে জানুয়ারি জাতীয় ভোটার দিবস, তার কর্মসূচি পালন হলো। আমাদের এখানে যারা প্রসপেক্টিভ ভোটার এবং যারা নিউ ভোটার হলো এবং আমাদের বিএলও যারা কাজ করেছেন তাদের মধ্যে থেকে দুজনকে আমরা বেস্ট বিএলও করে ফেলিসিটেশন করলাম এবং ভোটারদেরকে আমরা তাদের যে নতুন ভোটার যারা হলো তারা কীভাবে কাজ করবে আগামী দিনে তাদের কী আছে সে নিয়ে একটা শপথ বাক্য পাঠ হয়েছে এবং তাদেরকে অ্যাওয়ারনেস করা হয়েছে ভোটিং ব্যাপারে।
নাগরিকগণ গণতন্ত্রে পূর্ণ আস্থা রেখে এতদ্বারা অঙ্গীকার করছি যে আমরা আমাদের দেশের গণতান্ত্রিক ঐতিহ্য ও অবাধ, পক্ষপাতহীন, শান্তিপূর্ণ নির্বাচনের মর্যাদা ঊর্ধ্বে তুলে ধরব।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।